কি যে পীড়িত করেছি মোশারফ চটপটায়া মরেছি। ও মোশারফ মামা, মুখ খুলে তবু কিছু বলো না। সাদের পীড়িত আমার ভাগ্যে হইল না, ওরে হইল না। সাদের পীড়িত আমার ভাগ্যে হইল না। আরে কি যে পীড়িত করেছি দয়াল চান মোশারফ চান, ছটপটায়া মরেছি মোশারফ চান, মুখ খুলে তবু কিছু বলো না। সাদের পীড়িত আমার ভাগ্যে হইল না, ও মোশারফ পাগলা হইল না। সাদের পীড়িত আমার ভাগ্যে হইল না। কার পীড়িত কোথায় মারো ও মোশারফ পাগলা, লাগলো রে তীরসই করে, বিষের জ্বালাই ছটপট করে দয়াল গনি মোশারফে। আরে কার পীড়িত কোথায় মারলো, লাগলো রে তীরসই করে মোশারফ পাগলা, বিষের জ্বালাই ছটপট করে দয়াল গনি আর মোশারফে। ওরে মোশারফ পাগলা ডাকি তোরে বারে বার, একবার দেখা দেওয়া আমার। মোশারফ ডাকি তোরে বারে বার, দয়াল গনি একবার দেখা দেওয়া আমার। তুমি আমার জীবন মরণ শান্ত না, সাদের পীড়িত আমার ভাগ্যে হইল না, মোশারফ ফকির হইল না। সাদের পীড়িত আমার ভাগ্যে হইল না, দয়াল গনি হইল না। কি যে পীড়িত করেছি মোশারফ ফকির, ছটপটায়া মরেছি দয়াল গনি, মুখ খুলে তবু কিছু বলো না। মোশারফ পাগলা দয়াল গনি, সাদের পীড়িত আমার ভাগ্যে হইল না, হইল না। সাদের পীড়িত আমার ভাগ্যে হইল না।
দয়াল গুরু শিষ্যর প্রেম চিনে না, টান দিলে প্রেম লম্বা হয়। জৈবন কালে প্রেম না হলে মুশারফ ফকির বুড়া কালে আর কি হয়। আমার মুশারফের আর দয়াল গনির প্রেম চিনে না, টান দিলে মুশারফ ফকির লম্বা হয়। জৈবন কালে প্রেম না হলে মুশারফ ফকির বুড়া কালে আর কি হয়। মুশারফ বেবে কয় দয়াল গনিশান দুই চার দিনের পরিচয়। মুসা ফকির বেবে কয় দয়াল দয়াল গনি চান দুই চার দিনের পরিচয়। ও দয়াল গনি একা একা প্রেম পীরিতি বুঝলাম না, সাদের পীরিত আমার ভাগ্যে হইল না, দয়াল গনি চান হইল না। সাদের পীরিত আমার ভাগ্যে হইল না, মুশারফ ফকির চান হইল না। কি যে পীরিত করেছি দয়াল গনি চান ছটপটায়া মরেছি। মুশারফ ফকির মুখ খুলে তবু কিছু বলো না, সাদের পীরিত আমার ভাগ্যে হইল না রে দয়াল হইল না। সাদের পীরিত আমার ভাগ্যে হইল না। আরে দয়াল তুমি তো তুমি যদি দুঃখ দিবে ওরে মুশারফ আমি দিব হাসি। ওরে দয়াল গনি তুমি যে তো আঘাত করবে ও ফকির মুশারফ তবু ভালোবাসি। তুমি যে তো দুঃখ দিবে মুশারফ ফকির আমি দিব আসি। ও দয়াল গনি চান তুমি যত আঘাত করবে তবু ভালোবাসি। দয়াল গনি যুগে যুগে আসি, মুশারফ ফকির তোরে ভালোবাসি। মুশারফ যুগে যুগে আসি, ওরে দয়াল গনি চান তোকে ভালোবাসি। খুলে দিলা জীব তুমি আমার মক্কা মদিনা, সাদের পীরিত আমার ভাগ্যে হইল না, হইল না। সাদের পীরিত আমার ভাগ্যে হইল না।
কি যে পীড়িত করেছি, ছটপটায়া মরেছি, মুখ খুলে তবু কিছু বলো না। সাদের পীড়িত আমার ভাগ্যে হইল না, দয়াল গনি মোশারফ ফকির হইল না। সাদের পীড়িত আমার ভাগ্যে হইল না। দয়াল কি যে পীড়িত করেছি, দয়াল চান ছটপটায়া মরেছি, মুখ খুলে তবু কিছু বলো না। সাদের পীড়িত আমার ভাগ্য হইল না, দয়াল গনি চান হইল না। সাদের পীড়িত আমার ভাগ্য হইল না, মোশারফ ফকির চান হইল না। গুরু শিষ্য।